সমাজে প্রবীণরা কেবল অতীতের স্মৃতিই নন, তারা ভবিষ্যতের আলোকবর্তিকা। সেই সত্যকে আবারও প্রমাণ করল Tripura Senior Citizen and Pensioners সংঘ খোয়াই জেলা কমিটি। বিশ্ব প্রবীণ দিবস ও বিজয়া দশমীর শুভক্ষণে এক অনন্য সামাজিক উদ্যোগে তারা বাড়ি বাড়ি গিয়ে প্রবীণদের মিষ্টি মুখ করালেন, খোঁজ নিলেন তাদের স্বাস্থ্য ও দৈনন্দিন জীবনের। প্রবল বৃষ্টি ও প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে 2 দিন ধরে 2রা ও 3রা অক্টোবর জেলা সভাপতি মৃণাল কান্তি মজুমদার এবং কোষাধ্যক্ষ প্রিয়তোষ ঘোষের নেতৃত্বে আট জনের প্রতিনিধি দল ছুটে গিয়েছেন মোট 33 জন প্রবীণ নাগরিকের বাড়িতে। ছুটে গেছেন প্রবীণ সাংবাদিক গোপাল সিংহের কাছেও। মিষ্টিমুখের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তবে শুধু মিষ্টিমুখ নয়, তাদের জীবনযাত্রা, স্বাস্থ্যগত অবস্থা, প্রয়োজনীয় চাহিদা এবং মানসিক সুস্থতার খোঁজ নিয়েছেন আন্তরিকভাবে। এই মানবিক উদ্যোগ প্রত্যেক প্রবীণ ও তাদের পরিবারের সদস্যদের মনে ছুঁয়ে গেছে গভীরভাবে। কমিটির প্রতিনিধিরা জানিয়েছেন, আগামী দিনে তারা শুধু প্রতীকী কর্মসূচিতে সীমাবদ্ধ থাকতে চান না। তাদের লক্ষ্য 90 ঊর্ধ্ব প্রবীণদের জন্য ব্যাংকিং সুবিধা যেন বাড়িতে পৌঁছে যায়, আর লাইফ সার্টিফিকেট নবীকরণের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো প্রবীণদের বাড়িতে সম্পন্ন হয়। এ বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে আলোচনারও উদ্যোগ নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।